হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. গত এপিসোডে আমরা machinelearning নিয়ে কথাবার্তা বলছি। এই এপিসোডে আমরা বর্তমান যুগের যে AI রেভলিউশনটা চলতেছে তার যেই most important research, that is attention is all you need, এটা নিয়ে কথা বলবো। তো AI এর যে হিস্ট্রি যদি আমরা চিন্তা করি, এটার মধ্যে 2017 সাল ছিল একটা ম্যাসিভ টার্নিং পয়েন্ট। কারণ সেই বছরে গুগলের যেই রিসার্চ টিম পেপার পাবলিশ করে, যার নামটা হচ্ছে এই যে attention is all you need, ঠিক আছে? তো এটা কেন এত রেভলিউশনারি ছিল সেটা বোঝার জন্য আমাকে চিন্তা করতে হবে যে 2017-র আগে আসলে কিভাবে আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেস করতাম, ঠিক আছে? তো বেসিক্যালি তখন যখন আমরা প্রসেস করতাম, আমরা বলতে আমি না, ধরেন সেই সময় যারা ডেভেলপার যারা ছিল বা machinelearning এক্সপার্ট যারা ছিল, তারা মেইনলি ইউজ করতে হচ্ছে RNN, এটা হচ্ছে রিকারেন্ট নিউরাল নেটওয়ার্ক। বাট এই যে প্রসেসটা, এটার একটা ফান্ডামেন্টাল প্রবলেম ছিল। প্রবলেমটা হচ্ছে যে ও যখন শব্দগুলা ওয়ান বাই ওয়ান, সরি, শব্দগুলা চেক করতো, প্রসেস করতো, সে ওয়ান বাই ওয়ান প্রসেস করতো। আমরা একটা এক্সাম্পল দিই, হ্যাঁ, এক্সাম্পল দিলে ভালো হবে, because আমিও যখন প্রথমবার পড়ছি, এটা সার্চ করছি পড়ছি, আমিও আসলে বুঝতেছিলাম না যে আসলে ডিফার প্রবলেমটা কোথায়। খেয়াল করেন, bangla এক্সাম্পল দিব, রেডি? যেই বিড়ালটা সারাটা সকাল বারান্দার নিচে লুকিয়েছিল আর বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছিল, সে অবশেষে ভেতরে এলো। এটা হচ্ছে লাইনটা, ঠিক আছে? এখন আপনি আমি, আমরা যারা হিউম্যান, তারা মোটামুটি কিন্তু বুঝতে পারি যে এই যে সে যে বললাম যে সে এলো, এই সে আর এলোটা আসলে কে? বিড়াল, তাই না? কিন্তু আগে যখন প্রসেস করা হইতো তখন কিন্তু প্রসেসটা শুরু হইতো যে যেই বিড়ালটা, দেন সারা, দেন অনেকগুলো ওয়ার্ড হচ্ছিল, রাইট? তো এই যে এতগুলো ওয়ার্ড যখন machinelearning মডেলটা প্রসেস করতে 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 যখন লাস্টে গিয়ে যখন দেখতো যে এলো, এলোটা কে এলো, ও আসলে হারাই ফেলতো, ঠিক আছে? তো এইটা আসলে সে পারতো না, সে হারাই ফেলতো। আরেকটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে এই যে প্রসেসিংটা হইতো, হ্যাঁ, প্রসেসিংটা হইতো হচ্ছে সিকুয়েন্সিয়ালি ওয়ান বাই ওয়ান। তার প্রবলেমটা কি? প্রবলেমটা চিন্তা করে দেখেন, যদি আপনার একটা মোটামুটি ধরেন কথার কথা 1000টা ওয়ার্ডের একটা সেন্টেন্স প্রসেস করতে হয়, তাহলে এই প্রতিটা ওয়ার্ড তাকে চেক করে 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 রিলেশনশিপ হিসাব করতে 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 সে দেখতে দেখা যেত যে হিউজ টাইম লাগতেছে, because there were no parallel processing on that process or algorithm.
ঠিক আছে? তো জিনিসটা যদি আমি এভাবে চিন্তা করি, যেমন ধরেন আমাদের একটা single lane, you know what is lane? গাড়ির লেন, হ্যাঁ, সিঙ্গেল লেনে একই দিকে একটা গাড়ি যাচ্ছে, অনেকগুলো গাড়ি যাচ্ছে। সো কোনো গাড়ি যদি সামনের গাড়িটা না মুভ করে, it cannot go, right? তো it's like sequential one by one. এর ফলে যখন আমরা ট্রেনিং নিয়ে কথা বলে আসছি কিন্তু আগের এপিসোডে, রাইট? ফলে আমরা যখন এই আগে যখন ট্রেনিংগুলো করাইতাম, আমি না না যখন ট্রেনিংগুলো করাইতো তখন দেখা যেত যে এই ট্রেনিংয়ের টাইমটা প্রচণ্ড স্লো ছিল, because one by one line, one by one word, one by one line, like huge time. But এই যে পেপারটা "Attention Is All You Need", এই পেপারটা কি করছে, একটা আর্কিটেকচার প্রপোজ করছে, তার নাম হচ্ছে Transformer architecture. এই ট্রান্সফর্মার আর্কিটেকচারটা একটা টার্ম নিয়ে আসছে, that is called attention or self attention mechanism. এইটার মেইন এসেন্স যেটা, সেটা হচ্ছে যে সিকুয়েন্সিয়ালি সবগুলা ওয়ার্ড ওয়ান বাই ওয়ান পড়ার পরিবর্তে ট্রান্সফর্মার আর্কিটেকচারটা কি করে, পুরো সেন্টেন্সটা একবারে সে প্রসেস করে। একবারে বলতে প্রতিটা ওয়ার্ড প্রতিটা ওয়ার্ডের সাথে সে কম্পেয়ার, একসাথে পুরোটা সে হ্যান্ডেল করার চেষ্টা করে, not like one by one. যেমন আমরা একটু আগে যে কথাটা বললাম যে যে শব্দটা বারবার আসতেছে, যেই বিড়ালটা অনেক শব্দ বলার পরে বললাম সে অবশেষে এলো, আমরা কিন্তু প্রথম তিন চারটা ওয়ার্ড পরপরই কিন্তু বোঝার চেষ্টা করি না যে কী হচ্ছে, আমরা জাস্ট ওয়েট করি, okay, keep going, keep going, okay, keep going. Then যখন পুরো লাইনটা আমরা শেষ করি, দেন পুরো জিনিসটা মাথায় আসে আমাদের, এবং আমরা যেহেতু অ্যাজ হিউম্যান আমরা অলরেডি এই ধরনের কথা বলে অভ্যস্ত, we know এই যে বিড়ালটার সাথে সে এলোটা কানেক্টেড। সো this সেই বিড়ালটার সাথে এই যে বিড়ালটার সে এলো অ্যাটেনশন আছে তার দুজনের মধ্যে, সো কানেক্টেড। মাঝখানে যত ওয়ার্ডই থাকুক না কেন এগুলো আসলে কোনো ম্যাটার করতেছে না। সো কি হচ্ছে, তার মানে এই অ্যাটেনশন মেকানিজমটা কি করতেছে, সে প্রতিটা শব্দের সাথে অন্য প্রতিটা শব্দের যেই রিলেশনশিপটা সেটা সে চেক করে। হ্যাঁ, তো যেটা বলছি একটু আগে যে এই এলো কে এলো, বিড়ালটা এলো, সে চেক করতে পারে, because everything is in his mind memory and it can check the relationship between one with other at a time, I mean sequence parallelly. এখন এই যে অ্যাটেনশন মেকানিজমটা বললাম আমরা, হ্যাঁ, তো এইটার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে গিয়া এনকোডার, একটা হচ্ছে গিয়া ডিকোডার। এনকোডার কি করে? এনকোডার হচ্ছে যে ইনপুটটা আমরা দিচ্ছি সেটাকে সে প্রসেস করে। যেমন বার্ট মডেল নামে একটা মডেল আছে, গুগলের প্রবলেম। তো এইখানে ওরা ইনপুটটাকে মেইনলি সে সফিস্টিকেটেড ওয়েতে প্রসেস করতে পারে, লাইক ট্রান্সফরমার্স দিয়ে। আর ডিকোডার যেটা আসলে আউটপুট জেনারেট করে, যেমন আমরা দেখতে পাই এটা জিপিটি মডেলগুলোতে বা জিপিটি বেসড মডেলগুলোতে আমরা এগুলো দেখতে পাই। কিন্তু এনকোডার হোক বা ডিকোডার হোক, মেইন মজাটা কিন্তু আসলে কোথায়? প্যারালাল প্রসেসিংয়ে। যেহেতু আমরা এখন পুরো সিকোয়েন্সটা একসাথে প্রসেস করতে পারতেছি, হ্যাঁ, তো আমাদের ওয়ান বাই ওয়ান যেহেতু সিকোয়েন্স হ্যান্ডেল করতে হচ্ছে না, আমরা একই সাথে massive amount of compute power বা জিপিইউ ইউজ করতে পারতেছি। তো that's why suddenly এনভিডিয়ার যে জিপিইউর আর্কিটেকচারটা ছিল, বা এনভিডিয়ারটার নাম জাস্ট, বাট ওদের যে জিপিইউ আর্কিটেকচারটা ছিল, it gain so much attention or popularity, because এটা যখন কাজ করে ওর পুরা জিনিসটা প্যারালালি অনেক কিছু হ্যান্ডেল করতে পারে। এবং এই স্কেলেবিলিটির ফলে আমরা বর্তমান যুগে জিপিটি বা যে নতুন যে ক্লড আসছে, জিপিটি তো অনেক আগে আসছে, চ্যাট জিপিটি দিয়ে মেইনলি আমরা একে চিনি, এগুলো আমরা দেখতে পাই। Last but not the least, একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের একটা ট্রেড অফ মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখন ইনপুটের সাইজ বাড়তিছে তখন কিন্তু এইগুলার কম্পিউটেশনাল কস্টও কোয়াড্রেটিক্যালি বাড়তিছে। হ্যাঁ, তার মানে হচ্ছে যে যদি আমরা ইনপুট ডাবল করি আমাদের প্রসেসিং পাওয়ার 4 গুণ লাগে। এই কারণে দেখা যাচ্ছে যে এই যে মডেলগুলো আমরা ট্রেন করি এখন, আমরা বলতে হচ্ছে গিয়া জিপিটি বা ক্লড বা ওপেন সোর্সে কোয়েন মোয়েন যেগুলো আছে, এইগুলো রান করতে এই পরিমাণে জিপিইউ লাগে আমাদের। আমাদের যদি নর্মাল সিপিইউ দিয়ে আমরা কাজ করতে চাই, it doesn't work in that way because it should work parallelly with thousands of things at a time, but processor itself cannot work thousand things like the GPU. That's the thing. So in short, transformer architecture আমাদেরকে প্যারালাল প্রসেসিং এবং কনটেক্সট বোঝার ক্ষমতা দিছে, যেটা হচ্ছে আসলে বর্তমানে আমাদের যে AI রেভলিউশন, এটার একটা ফাউন্ডেশন। তো I think that's it I wanted to cover for this slide. Next স্লাইডে আমরা অন্য কিছু দেখব। See you in that video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।